বর্তমান প্রযুক্তিনির্ভর যুগে ইন্টারনেট ও কম্পিউটার আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তবে প্রযুক্তির এই সুবিধার পাশাপাশি রয়েছে বেশ কিছু নিরাপত্তাজনিত হুমকি। ইন্টারনেট ও প্রযুক্তি আমাদের জীবনকে যতটা সহজ করে তুলেছে, ততটাই জটিল করে দিয়েছে ডিজিটাল নিরাপত্তা বিষয়টি, যার অন্যতম হল ম্যালওয়্যার। ম্যালওয়্যার বলতে বোঝায় এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার যা কম্পিউটার বা মোবাইল ডিভাইসে প্রবেশ করে তথ্য নষ্ট করে, তথ্য চুরি করে কিংবা ব্যবহারকারীকে জিম্মি করে অর্থ দাবি করে। বর্তমান সময়ে সবচেয়ে ভয়াবহ আকার ধারণ করেছে এই ম্যালওয়্যার, যা হোয়াটসঅ্যাপ, জিমেইল কিংবা অন্যান্য সোশ্যাল অঙ্গনের জন্য এক বিশাল হুমকি। দিনে দিনে এটি বিষক্রিয়ার মতো ছড়িয়ে পড়ছে এবং হুমকির মুখে পতিত হচ্ছে সকল সোশ্যাল ব্যবহারকারীরা। ম্যালওয়্যার ছড়ায় মূলত ইমেল, হোয়াটসঅ্যাপে পাঠানো লিঙ্ক, অরিজিনাল না হওয়া সফটওয়্যার, অচেনা ওয়েবসাইট ও ইউএসবি ডিভাইসের মাধ্যমে। ব্যবহারকারীর সামান্য অসাবধানতাই বড় ধরনের ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। ম্যালওয়্যার থেকে নিরাপদ থাকতে হলে আগে প্রয়োজন সচেতনতা ও নিয়মিত সতর্কতা। সবার আগে একটি ভালো মানের অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইনস্টল করতে হবে এবং সেটিকে সবসময় আপডেট করে রাখতে হবে, যাতে যে কোনো নতুন হুমকি থেকেও ডিভাইস সুরক্ষিত থাকে। অচেনা লিঙ্ক, ইমেইল বা ফাইল কখনো খোলা উচিত নয়। এগুলো অনেক সময় ম্যালওয়্যার ছড়ানোর ফাঁদ হতে পারে। সোশ্যাল পাসওয়ার্ড যেন হয় জটিল ও শক্তিশালী, যাতে সহজে কেউ অনুমান করতে না পারে। সফটওয়্যার বা অ্যাপ ডাউনলোডের সময় কেবলমাত্র বিশ্বস্ত ওয়েবসাইট বা অ্যাপ স্টোর ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। সর্বোপরি ডিজিটাল জগতে নিরাপদ থাকতে হলে প্রযুক্তির সঠিক ব্যবহার আর সচেতনতাই আমাদের সবচেয়ে বড় হাতিয়ার।